ভেহিকেল রিলেটেড যে ট্যাক্স টোকেন, হ্যাঁ, সিগন্যাল ক্রস করে যাওয়া, ট্রাফিক রুলসগুলো ব্রেক করার জন্য যে আইনগুলো, এগুলো সাধারণত প্রয়োগ করে থাকেন হচ্ছেন সার্জেন্ট। এটা যে বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, সিজারের যে ক্ষমতাটা আর কি বা দায়িত্বটা, এটা একজন পুলিশের থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের পুলিশ আইনে যেটা আছে, এটা হচ্ছে বেওয়ারিশ সম্পত্তি আমরা সিজ করে নিতে পারি, মানে জব্দ করতে পারি। তো যেটার হচ্ছে পেপারস থাকবে বা কেউ এটার ওনারশিপ, এক্সকিউজ মি, ওনারশিপ একটু এটা কাট। তো যেটার হচ্ছে ওনারশিপ ক্লেম করার মতো কেউ থাকবে, সেক্ষেত্রে আমরা এটা জব্দ করতে পারি। বেওয়ারিশ হলে এটা আমরা জব্দ করে
নাম্বার প্লেট ছাড়া গাড়ি দিয়ে যদি কোনো অকারেন্স হয়, সেটার দায়ভার কে নেবে?
দায়ভারটা কে নেবে?
হ্যাঁ, আমরা জিজ্ঞেস করছি, আমি তো প্রথমেই বলেছি আর কি, শুরু করলাম যেখান থেকে, যে সে বলছে যে আতঙ্কের জায়গা থেকে আর কি তারা গাড়িটা ই করে রাখছে। তা আমরা ওই যে নাম্বার প্লেট কিন্তু সে দেখাইছে, আমরা বলার সাথে সাথে প্লেটটা বের করে এনে দেখাইছে।
ডিজিটাল না।
তো
ওইটা দোকানে গেলে 500 টাকা, 1000 টাকা দিলে।
এখন দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনার গাড়ি আরেকজনে চালাচ্ছে, আপনার ফ্রেন্ড বা কিথ অ্যান্ড কিন, তার কাছে হচ্ছে এই পেপারসগুলো হচ্ছে। আমি বলি, আমরা যে স্টেপে আগাইছি, হ্যাঁ, তো ওটা কমপ্লিট করতে পারি। আমরা চাইছিলাম যে বর্তমানে যার নামে গাড়িটা ক্লেম করা হচ্ছে, হ্যাঁ, যে মালিকানা ক্লেম করছে বা তার রিলেটিভরা বলতেছে যে আমার অমুকের, আমার মেয়ের শ্বশুর মানে জামাইয়ের হচ্ছে গাড়ি, আমরা চাচ্ছিলাম যে ওনার সাথে কন্ট্যাক্ট করতে।
দুঃসম্পর্কের ভাগ্নির।
তো এবং তারা যেহেতু বলছে যে ইউএসএতে থাকে, তো আমাদের টাইম জোনটা এমন যে আমাদের এখানে রাত, সেখানে দিন। তো সে যদি আমাদেরকে কথা বলতো যে, এবং উনি যেভাবে ডিসক্রাইব করছে, কবে কিনছে, কোন পেপারসে কিনছে, কার কাছ থেকে কিনছে, কেন নাম্বার প্লেট চেঞ্জ করা হয় না, কী চালাচ্ছে বর্তমানে, এগুলো মিলে গেলে আমাদের একটা ভরসার জায়গা থাকতো যে হ্যাঁ, এইখানে মালিক ওনারটা হচ্ছে লেজিট ওনার। দেন হচ্ছে আমরা ফার্দার প্রসেসে আগাতাম, তার কথাগুলো সত্যি কিনা, যেমনটা হচ্ছে নাম্বার প্লেটগুলো সার্চ দিয়ে দেখা, সে কিনেছে কিনা, এরকম রেজিস্ট্রেশন আছে কিনা, হ্যাঁ, ওনার এনআইডি উনি লেজিট কোনো, আমাদের আসলে এনআইডিটাও ভুয়া নাকি সঠিক, তো সেই সুযোগটা আমরা আর পাইনি আর কি।
তার আগে একজন
লেজিট ওনার আছে আর কি, একজনের ক্লেইমে আছে গাড়িটা, আমরা কীভাবে ইসে জব্দ করবো? তো একজনের পজেশনে আছে এই।
ভাই কিন্তু অনেকক্ষণ থেকে বলতেছে যে ওনাদের গায়ে মনে হইতেছে লাগতেছে না।
আবুল কালাম আজাদ এমপির গাড়ি অন্য একটা বাসার ভিতরে ফালায় রেখে চলে গেছে। আবুল কালাম আজাদ এমপি। নিচে একবার আবার লাস্ট শেষ হলে তখন। এর নাম হলো, এমপির নাম কি?
আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ এমপি, ওনার জামালপুরের, ওনার গাড়ির আপনি যে কাগজপত্র দেখতে আছে এখানে ছাত্ররা এবং পুলিশের।
আমাকে কিভাবে কথা বলছে, আমরা কিন্তু আমি দেখছি, ঠিক আছে, এটাই হবে।
যেমন ইচ্ছা সেভাবে বলতে পারবে না।
আমরা ছিলাম, ঠিক আছে? তোমরা যখন কীভাবে কথা বলছে আমি দেখছি, ঠিক আছে? হ্যাঁ, আবার হ্যালো, এই যে পুলিশ লিখতেছে সব কিছু। না, লিখে রাখি, এটা শেষ হলে ওরা চলে গেলে এরপর আমরা আসবো। হ্যাঁ, দেখবো।
এইটা একদম লেখি। খবর নিছেন?
না না, একটু একটু রাখেন ভাই, একটু একটু রাখেন, আমি একটু দাঁড়ান, একটু রাখেন।
এটা কি করতেছেন? ছবি নেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ছবি ছবি।
সবগুলি ফিটনেস সবগুলি কপি আছে ভাই, নো রিপ্লাই।
করেন ভাই, দ্রুত করেন।
হ্যাঁ, ভাই দাঁড়ান, ভিডিও করতেছি তো।
ডান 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 ডান।